দাবি জানাচ্ছি এবং ইসরায়েলের যে জঘন্যতম হত্যাকাণ্ড চালাচ্ছে ফিলিস্তিনের সাধারণ মানুষের প্রতি, সেটি বন্ধ করার আজকের ইয়ে থেকে আমরা জোর দাবি জানাচ্ছি।
এই ফেরিতে ছাত্রলীগের উদ্যোগে প্রায় ফিলিস্তিনের 1000 ফুট একটি পতাকা বানিয়ে আমরা সারা বিশ্বব্যাপী যে ফিলিস্তিনের নারকীয় হত্যাযজ্ঞ চালাচ্ছে সেটির জানাচ্ছি এবং বিশ্বের সমস্ত আহ্বান যে ফিলিস্তিনের প্রতি যে নারকীয় হত্যাযজ্ঞ এটি বন্ধ করার জন্য সকলেই যেন যৌথভাবে উদ্যোগ গ্রহণ করে এবং আমাদের মুসলিম ভাইরা যেন নিরাপদে জীবন যাপন করতে পারে সেটি নিশ্চিত করে।
ইসরায়েলি শাসকরা যে অত্যাচার করতেছে, এটা তো খুব নৃশংস এবং এটা ঘৃণিত কাজ। হ্যাঁ, অবশ্যই আমাদের ফিলিস্তিনের ভাইদের পাশে আমরা তো দাঁড়াতে পারছি না। হ্যাঁ, আমরা তো চাইলেও তাদের পাশে দাঁড়াতে পারছি না। আমরা নিজের অবস্থান থেকে যা করার তাই করতে পারবো। এখন কি করা, এখন যেহেতু অনলাইনের যুগ, বা আমরা একটা ছড়িয়ে দিতে চাই যে আমরাও তাদের পাশে দাঁড়িয়ে আছি।
ইসরায়েল ফিলিস্তিনে বর্বরতা চালাচ্ছে, ইসরায়েলি সৈন্যরা ফিলিস্তিনের নিরীহ শিশুদের হত্যা করছে। আমরা ফিলিস্তিন একটা স্বাধীন রাষ্ট্র চাই, সেজন্য আমরা ফিলিস্তিনের পতাকা নিয়ে আমরা ফিলিস্তিনকে সাপোর্ট করছি। আর আমরা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র চাই, এটাই আমাদের দাবি।